Priyanka's food ডায়েরিতে সবাইকে welcome. চলো আজকে রান্না করব ডিনারের জন্য একটা চিকেনের রেসিপি, যেটা খুব হালকা আবার টেস্টি, একদম অন্য রকম একটা রেসিপি। যারা ঝাল কম খায় অথচ কিছু মানে অন্য রকম রান্না পছন্দ করে তাদের জন্য তো একদম আইডিয়াল। তবে এই রান্নাটা কিন্তু ঝালটা বাড়িয়ে কমিয়েও নেওয়া যেতে পারে, সেই ট্রিক্সটা জানাবো। চলো দেখে নিই আজকে এই রেসিপিটা। আর এর নাম আমি দিয়েছি লঙ্কাপোড়াচিকেন। তো চলো দেখা যাক নামের সাথে রেসিপিটা কতটা জাস্টিফাই করে। তো এখানে আমি নিয়েছি চিকেন, চিকেনে একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে প্রায় 350 থেকে 400 গ্রামের মতো মাংস আছে। এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ টক দই। এবারে এটাকে খুব সুন্দর করে মেখে আমি 10 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তোমরা চাইলে আরও বেশি রাখতে পারো, যে কোনো জিনিস ম্যারিনেট করলে তো ভালোই হবে। আর তোমরা দেখছো Priyanka's food diary, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে আমি এটাকে তুলে রেখে দেব। আর এরপর দিয়ে দিলাম আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, সুন্দর করে বেটে এবার এটাকে আমি ভাজা করে নেব। পেঁয়াজ ভাজার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখতে হবে, বাটা পেঁয়াজ যখন ব্যবহার করি আমরা তখন এটাকে খুব সুন্দর করে আস্তে জালে অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে, অথচ খুব বেশি পুড়েও যাবে না, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবারে খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়েই রাখবো আমি। খুব সুন্দর করে মিশিয়ে দেবো। আর বাটিতে যে দইয়ের মিশ্রণটা রয়ে গেছে সেটুকুও আমি এর মধ্যে অ্যাড করে নেব। এই রান্নাটা এমন একটা রান্না, বেশ ভাবনা চিন্তা করে রান্নাটা করেছি, যাতে রুটি দিয়ে একটু অনেকেই আছে ড্রাই জিনিস পছন্দ করে না, তো একটু গ্রেভি জিনিস দরকার হয় বা একটু ঝোল দরকার হয়। তো এই চিকেনটা আমি আজকে করব একদম ঝোল ঝোল এবং হবে একটু মোগলাই স্টাইলে। তো সেই জন্য একদম অন্যরকম একটা রেসিপি, খুব সহজ, খুব ইজি, ডিনারের জন্য চটপট করে এটা বানিয়ে নিতে পারো তোমরা সবাই। তো এই দেখো চিকেনটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর তোমাদের রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। এবারে আমি দিয়ে দিলাম এখানে কাজু আর চারমগজ বাটা। মাত্র 4টে কাজু নিয়েছি আর 1 চামচ আমি এখানে চারমগজ নিয়েছি, কারণ আমি চাই না এই রান্নাটা খুব বেশি গ্রেভি গাঢ় হোক, তো সেই জন্য এগুলো খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি। এবারে এটাকে কষিয়ে নেব কিছুক্ষণ সুন্দর করে, যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি জল পরিমাণ মতন। এর মধ্যে কিন্তু আমি লঙ্কা গুঁড়োও ব্যবহার করছি না, হলুদ গুঁড়োও ব্যবহার করছি না, একদম একটা সাদা লুক আসবে এই রান্নাটার। আর তোমরা এরকম প্রতিদিন নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার শর্টস ভিডিওগুলো বা আমার যে লং ভিডিওগুলো দেখতেই পারো। তার জন্য কিন্তু বেল আইকনটা তোমাদেরকে প্রেস করে নিতে হবে, যাতে সমস্ত রান্নার নোটিফিকেশান চলে আসে। আর আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তারপর ঢাকা খুলে দেখতেই পাচ্ছ সমস্ত তেল কিন্তু বেরিয়ে এসেছে। আর দিয়ে দিলাম মিঠা আতর এক ফোঁটা, আর দিয়ে দিলাম আমি লঙ্কা যেটা ভাজা করে রেখেছিলাম সেটা গুঁড়ো। আর আমি এখানে দুটো লঙ্কা গুঁড়ো করে দিয়েছি, আর দিয়েছি আর আস্ত দিয়ে দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো যারা, তারা কিন্তু আরও বেশি করে লঙ্কা এখানে গুঁড়ো করে দিতে পারো। এটা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ, মানে চেঞ্জ হয়ে যাবে রান্নাটার, মানে একদম অন্য রকম একটা গন্ধ। জাস্ট এভাবে একবার বানিয়ে দেখতে পারো যে সত্যি সত্যি রান্নার স্বাদ গন্ধটা বদলে যায় কি না। অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার রান্না কিন্তু কমপ্লিট, কত সহজে হয়ে গেল এটা। তো রুটির সাথে এটা খেতে ভীষণ ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আবারও নতুন রেসিপির সঙ্গে নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো আর খেতে থেকো। আর Priyanka's food diary চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো আজকের মতন টাটা।